অতিরিক্ত সৌন্দর্যের জন্য সীতা হরণ হয়েছিল, অতিরিক্ত গর্বের জন্য রাবণের পতন হয়েছিল এবং অতিরিক্ত দানী হওয়ার জন্য বালিকে পাতালে যেতে হয়েছিল। সুতরাং অতিকে সবসময় ত্যাগ করা উচিত। জীবনের যাত্রায় তোতাপাখি হয়েও না, ঈগল হও। তোতাপাখি অনেক কথা বলে, কিন্তু ওপরে উড়তে পারে না। আর ঈগল নীরব থাকে, কিন্তু আকাশ ছুঁতে পারে। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকাতে পাওয়া যেত, তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষা লাগে না, ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাই যথেষ্ট। পৃথিবীতে দুটো মানুষ খুব অসহায়, এক রূপ ছাড়া মেয়ে, আর দুই টাকা ছাড়া ছেলে। স্বর্ণের পরিচয় পাথরে ঘষলে, আর বন্ধুর পরিচয় বিপদে পড়লে। জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা। চিরকাল বিশ্রাম নেওয়ার জন্য তো কবর পড়ে আছে। মানুষের সবচেয়ে মারাত্মক অস্ত্র হল জেদ। জেদের কারণেই একজন প্রতিবন্ধীও এভারেস্টের চূড়োয় পৌঁছে যেতে পারে। তুমি ভালো না খারাপ কাউকে তা প্রমাণ করতে যেও না, শুধু নিজের কাছে সবসময় সৎ থাকো, তাহলেই হবে। শুধু অপেক্ষা করো, সময় একদিন সবকিছুর সঠিক উত্তর দিয়ে দেবেন। এই দুনিয়ার সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে দশজন দিয়ে দেবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য। দশজনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবে। মধ্যবিত্ত মানে একদিন সব ঠিক হয়ে যাবে, আর সেই দিনটার জন্য বেঁচে থাকা। ব্যবসা যতই ছোট হোক, স্বাধীনতা নিজের কাছে। চাকরি যতই বড় হোক, স্বাধীনতা অন্যের হাতে। নিজের বাড়ি ভালো হোক কিংবা খারাপ হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। সম্মান জিনিসটা পুরো নিউটনের তৃতীয় সূত্রের মতো, কাউকে দিলে অবশ্যই ফিরে পাবেন। সম্পত্তি দেখে সম্পর্ক আর রূপ দেখে ভালোবাসা কোনোদিনও চিরস্থায়ী হয় না। চেহারার সৌন্দর্য কেবল আয়নাতে প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণের মাধ্যমে প্রকাশ পায়। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.